নমস্কার আমার ইউটিউব ফ্যামিলিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনু লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকালবেলা আমরা একটু বেরিয়েছি, একটা কাজ আছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমার video টা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাই। আর বন্ধুরা, আপনারা আমার সঙ্গে চলুন। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন কালকে আমাদের দোকানে গণেশ পূজা হয়েছিল। তো গণেশ পূজার যতগুলি ফুল, বেলপাতা, যজ্ঞর যজ্ঞ হওয়ার যতগুলি জিনিস, ওই সবগুলি তো আমরা এই জায়গায় সেই জায়গায় ফেলতে পারি না। তো আমরা এগুলি নিয়ে যাব আজকে ব্রহ্মপুত্র নদীতে এগুলি রেখে আসার জন্য। তার আগের বছরের ঠাকুর সবাইকে জলে রেখে আসবো। তো বন্ধুরা, আমরা যাব শুক্লেশ্বর ঘাটে। তো আপনারাও চলুন আমাদের সঙ্গে যাবেন।
তো বন্ধুরা, আমরা যে চলে আসছি শুক্লেশ্বরে ঘাটে। আমরা এই ওভারব্রিজে উঠে যাচ্ছি। রাস্তাটা ক্রস করেই রাস্তার ওই পারেই শুকলেশ্বর মন্দির। লিফটেরও ব্যবস্থা আছে। চলো মা, চলো। নীলের বাবা যাচ্ছে। তুমি ওইদিকে যাবে কেন? এদিক দিয়ে যাওয়া যাবো না, ঘাটে দিয়ে। কত সুন্দর লাগছে। ওই ব্রিজ দিয়ে আমরা আসছি বন্ধুরা, ওই ওভারব্রিজ দিয়ে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে নেমেছি। ওই যে দাঁড়িয়ে আছে আমার কর্তা বাবু। ওই যে বন্ধুরা, মেন শুক্লেশ্বর দেওয়ালয়, ওখানে মেন মন্দির। বেয়ে উপরে উঠতে হবে।
তো বন্ধুরা, আমি আর ভিতরে ঢুকবো না, কেননা আমরা আজকে আমিষ খেয়েছি। আমিষ খেয়ে মন্দিরের ভিতরে ঢুকতে ইচ্ছা করছে না। ড্রেস পরে যাচ্ছি ভালোই ধোয়া, তবু তো বাইরে থেকেই প্রণাম করব আমরা। আর মেয়ে ঢুকেছে, ওর বাবা বলেছে ছোট মানুষ কোনো ব্যাপার না, ঢুকুক, সেই মেয়ে ঢুকেছে।
এই যে নীল আর নীলের বাবা, টিনা, তিনজন ওখানে দাঁড়িয়ে আছে। আমি নিচে গিয়েছিলাম, ওরা ওইদিকে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, আমরা ঠাকুরের কালকের পুজোর সব ফুল বেলপাতা নিয়ে এসেছিলাম, আপনারা তো জানেনই। এসে সব আমরা শুক্লেশ্বর ঘাট দিয়ে ব্রহ্মপুত্র নদীতে রেখে এসেছি। আর এদিকে এসে একটু সামনাটায় বসেছিলাম, ছেলে মেয়ে খেলছিল। তো বন্ধুরা, আমি শুক্লেশ্বর এসেছি, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলেই না হয়। আপনারাদের সঙ্গে আমি শেয়ার না করলে কার সঙ্গে শেয়ার করব? তো বন্ধুরা, এক বছর আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একজন বড় ইউটিউবার এসেছিল শুক্লেশ্বর মন্দিরে গেট টুগেদার করতে। তো ওনার সঙ্গে আমি গেট টুগেদারে আসতে পারি নাই, কেননা তখন আমার ছেলে গায়ে ছিল। আর উনি কে এসেছিল আপনাদেরকে বলছি, সে হলো আপনার কুচবিহারে থাকে, ঘোপসাডাঙ্গা, এপি ব্লগ চ্যানেলের নাম ওর, ওর নাম হচ্ছে প্রিয়া, এপি ব্লগ প্রিয়া। তো ওর সঙ্গে আমি দেখা করতে পারি নাই, খুব খারাপ লেগেছিল। আমার ইচ্ছে আছে ওর সঙ্গে একবার দেখা করার। ও গ্রামে থাকে, গ্রামে থেকে এত সুন্দর video করে, খুব ভালো লাগে ওর video গুলি দেখে। আমি ওর video তো সব সময় দেখি আমি। আর মেয়েটা খুব ভালো, সরল মনের মেয়েটা। আপনারা ওর video গুলি দেখবেন বন্ধুরা, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। এপি ব্লগ প্রিয়া, প্রিয়া আমার থেকে ছোট হবে, সেই জন্য ওকে আমি নাম ধরে ডেকেছি। তো বন্ধুরা, আপনারাও দেখবেন এপি ব্লগ প্রিয়ার video গুলি।
তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে বিহু ফাংশন আছে, তো আমরা এখানে যাচ্ছি, মেয়ের একটা ডান্স প্রোগ্রাম আছে, তো আপনারাও চলুন, আপনারাও দেখবেন, মেয়ে ডান্স করবে। আমি ডান্স করবো, তোমরা সবাই দেখো। এখন রাত্র বাজে সাড়ে আটটা। ওই যে আমাদের বাড়ি, ওই যে এইখানে ফাংশন, আমাদের বাড়ির একদম পাশে, আমাদের ক্লাবে যে দুর্গা পূজা হয় ওই ক্লাবের ফাংশন হবে। তো বন্ধুরা চলুন আমরা যাই।
তো বন্ধুরা, আমরা শুক্লেশ্বর গিয়েছিলাম, আপনারা তো জানেনই। তো এখন আবার অনেকক্ষণ পর চলে আসলাম। আজকে মেয়ের বিহু ফাংশনে ও ডান্স করবে, ওর পারফরমেন্স আছে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি, আপনারাও দেখুন। মেয়ের ডান্সটা আমি দিব না আমার চ্যানেলে, ওর চ্যানেলে ওর ডান্স দিব, আপনারা দেখবেন। আর video মেয়েরটা দেওয়া হয়ে গেছে আরও এক সপ্তাহ আগেই, কিন্তু আমি এখন video টা আগে করে রেখেছিলাম, এটা আজকে আমি ভয়েস রেকর্ড দিচ্ছি।
দেখিব লাগিলে বাপেক দিব
তো বন্ধুরা আমরা এসে গেছি ঘরে। ওই যে মেয়ে, এদিকে আসো বাবা। তো ওই যে মেয়ে, মেয়ে এখন টায়ার্ড হয়ে টায়ার্ড হয়ে গেছে, বলছে মা গরম লাগছে, তো এই জন্য ঘরে আসছি। ও বলছে কি ড্রেসটা খুলবে, কানেরটা ব্যথা করছে, খুলে দেবো দাঁড়াও।
কানটা ব্যথা করছে।
এগুলি কানের পরেছে তো, এগুলি তো পরে না, তো রিং কানের পরে থাকে, তো ওই ডান্সের জন্য ওই কানেরটা পরা হয়েছিল।
আমার লুকটা কেমন লাগছে বলবে সবাই।
তো বন্ধুরা এই যে আমার পাপাও চলে যাচ্ছে। তো বন্ধুরা বন্ধুরা এখন মেয়েকে ড্রেসটা খুলে দিই, অনেক পিন টিন লাগিয়ে দিয়েছিলাম, তো পিনগুলি মেয়েকে খুলে দিতে হবে। তো বন্ধুরা আপনারা কে?
তো বন্ধুরা আজকে আর আমি video টা লম্বা করছি না, ওখানেই শেষ করছি। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আবার দেখা হবে আবার অন্য আরেকটা video তে। ততক্ষণ বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।